10 লক্ষ টাকার নিচে কার কার বাজেট বলেন? আচ্ছা, 9 লক্ষ টাকার নিচে বাজেট কার কার বলেন? আজকে 8 লাখের একটু বেশি, 8.5 লাখ টাকার মধ্যে আপনাদের জন্য নিয়ে আসছি 2008 মডেলের একটা নিশান সানি। গাড়িটা খুব সুন্দর, মানে বাইরে থেকে তাকাইলে বোঝার উপায় নাই যে এত সস্তায় এত সুন্দর একটা গাড়ি দিবে আমাদের রিয়াজ ভাই। এই গাড়িটা যারা কিনবেন, আমার মনে হয় এত কম টাকায় সবচেয়ে সুন্দর গাড়িটা আপনি পাবেন। গাড়ির মডেল 2008 এবং গাড়ির কালার হচ্ছে হোয়াইট পার্ল, মানে স্বপ্নের গাড়ি হবে সাধ্যের মধ্যে। যাদের বাজেট 10 লাখের নিচে, মানে 9 লাখের নিচে, তাদের জন্য সুন্দর গাড়ি পাওয়া মুশকিল, মানে দেখতেও যেন সুন্দর হয়। সো এই গাড়িটা আজকে আমরা দিয়ে দিব আপনাদেরকে 9 লক্ষ টাকার নিচে, 8.5 লাখ টাকায়। গাড়ির ভিতরে আবার বিস্কিট কালার, বাইরে হচ্ছে হোয়াইট পার্ল। রিয়াজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই গাড়িটার কাগজের কি অবস্থা ভাইয়া?
কাগজ ভালো আছে, কাগজ ভালো আছে।
ভালো আছে। ওকে, মডেল 2008, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন 2008-এ, ব্র্যান্ড নিউ,
8ই, ব্র্যান্ড নিউ। আচ্ছা, 8-এর মডেল, 8ই রেজিস্ট্রেশন করা গাড়ি। এটা হচ্ছে নিশান সানি। সামনের দুইটা টায়ার তো মনে হইতেছে একদম নতুন।
একদম নতুন, একদম নতুন,
হ্যাঁ, সামনের টায়ারগুলা বেশি দিন হয় নাই কিনা হয়েছে। যদি কেউ এই গাড়িটা নেন, সামনের টায়ারগুলা 1 বছর চালাইতে পারবেন নিশ্চিন্তে। এই যে দেখেন, গাড়িটা খুবই সুন্দর, white pearl colour, papers update, এবং এই বাজেটের মধ্যে সুন্দর গাড়ি। গাড়ি কিন্তু জাপানি।
জাপানি,
হ্যাঁ, এই বাজেটে আপনি একটা জাপানিজ কার যদি চালাতে চান তাহলে নিশানগুলাই আমার মনে হয় বেটার।
বেটার,
পিছনে হ্যান্ডরেস্ট আছে এবং এই গাড়িটা একটু ভিতরে দেখেন, প্যাডগুলা সব বিস্কিট কালার, এখানে হ্যান্ডরেস্ট আছে, সাথে দুইটা কাপ হোল্ডার আছে। যাদের বাজেট 8 লাখ টাকা বা 8.5 লাখ টাকা, তাদের জন্য আসলে সুন্দর গাড়ি খুঁজে পাওয়া মুশকিল। কিন্তু রিয়াজ ভাই যেটা নিয়ে আসছে, এটা কিন্তু আপনার দেখতে সুন্দর, চালায় শান্তি পাবেন।
চালায় শান্তি পাবেন,
ডানলপের টায়ার, রিমগুলো দেখেন একদম নতুন মনে হইতেছে। তো এই গাড়িটা যদি কেউ কিনতে চান, রিয়াজ ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, দেখার জন্য রিয়াজ কার সেন্টার, তেজগাঁ 7 রাস্তায়, হোটেল হলিডে ইনের পাশে আসবেন।
খরচও কম।
ভাইয়া, এটা কি এলপিজি করা?
এলপিজি করা আছে দাদু, এলপিজি করা আছে, তা আবার সিকোয়েন্সিয়াল।
আচ্ছা, মডেল 8, এলপিজি করা আছে, তাও আবার সিকোয়েন্সিয়াল।
আমরা কিন্তু গাড়িটা এখনো ওয়াশ করিনি দাদু, বুঝছেন?
ভাইয়া, এটা কি পার্সোনাল ইউজ হয়েছে নাকি ভাড়ায় চলছে?
পার্সোনাল ইউজের গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি, এক ডক্টরের গাড়ি।
আচ্ছা,
উনি বড় একজন হসপিটালের প্রফেসর।
ওকে,
আমি ওনার কাছ থেকে কিনে নিয়ে আসছি। উনি আর একটা গাড়ি নিচ্ছে, ওয়াশ করিনি এখনো
গাড়িটা মনে ওয়াশ করেন নাই এখনো? আচ্ছা, গাড়ি ওয়াশ করা হয় নাই, যে অবস্থা দেখতেছেন একদম র। 8.5 লক্ষ টাকায়, মানে এত সুন্দর একটা গাড়ি, মানে মনে হচ্ছে যে বাইকের দামেই গাড়ি।
গাড়ি,
গাড়ি হচ্ছে নিশান সানি, ব্যাক ক্যামেরা লাগানো আছে, শুধু বাম্পার লাগাইতে হবে, এটা ছাড়া আমার মনে হয় নাম ট্রান্সফার সহ আর কোনো কাজ নাই।
আর কোনো কাজ নাই,
তো গাড়িটা দেখেন, আগে চারপাশ থেকে আমরা একটু ঘুরে ঘুরে দেখাইতেছি। তো গাড়ি হচ্ছে 1300 সিসির, এই গাড়ি 1300 সিসি হইলেও এসি চালায় কোনো প্রবলেম নাই।
প্রবলেম নাই। এই গাড়িগুলো আসছে এরকম, এই গাড়িগুলো আসছে ওইভাবে, যেমন এসি চালায় যেন কোনো যেন প্রবলেম না হয়।
রিয়াজ ভাইয়ের শোরুমে কিন্তু, হ্যাঁ রাইট, আপনি তো এতক্ষণ চালায় আসলেন ভাইয়া, কেমন এটা চালানোর এক্সপিরিয়েন্সটা বলেন?
জি, গাড়ি ফিল ভালো, গাড়ির ইয়া ভালো, ইঞ্জিন কন্ডিশন ভালো, গিয়ার কন্ডিশন ভালো, সব মিলিয়ে খুবই ভালো।
যারা প্রবাসে আছেন, আমার অনেক ভাইরা আছেন, বাজেট একদম কম, মানে 8-9 লাখ টাকার মতো বাজেট, কিন্তু একটা গাড়ি কিনতে চান, তো তাদের জন্য আসলে সুন্দর গাড়ি পাওয়া মুশকিল।
কিনতে চান
তো রিয়াজ ভাইয়ের কাছে যে গাড়িটা দেখতেছি, এই গাড়িটা কিন্তু আপনার মাত্র 8.5 লক্ষ টাকা হলে আপনি নিতে পারবেন।
স্কুল ডিউটি বলেন, আদারওয়াইজ অন্য অন্য ছোটোখাটো ডিউটি বলেন বা নিজেরা ঢাকার বাইরে ট্যুর বলেন, সব কিছু করতে পারবেন, কেননা
শুভ সকাল দাদু লেখা ফেলছে তুর্য রহমান ভাই, আমাদের দাদু, thank you. এই গাড়িটা নিয়ে সারা বাংলাদেশ ঘোরা যাবে না?
যে সারা বাংলাদেশ ঘোরা যাবে।
মানে এই নাম্বার প্লেট দিয়ে আপনি সারা বাংলাদেশ গাড়ি নিয়ে ঘুরবেন, আপনাকে সার্জেন আটকাবে না। ঢাকা মেট্রোর নাম্বার এবং নাম্বারটা সুন্দর, 126009। তো গাড়ির প্রাইস কিন্তু 8.5 লক্ষ টাকা।
6009।
যারা হাসান ব্লগসের ভিডিও দেখে আসবেন তাদের জন্য এই প্রাইস। এর আগে আমরা একটা গাড়ি ভিডিও করছিলাম দাদু, এর আগে একটা করছিলাম না?
হ্যাঁ জি জি,
এই নিশান সানি এর আগেও কিন্তু আমরা একটা করছিলাম। ওই গাড়িটা কিন্তু আপনার সাথে সাথে বিক্রি হয়ে যাওয়ার কারণে অনেকে আর নিতে পারে নাই।
অনেকে নিতে পারে নাই, দুই তিনজনের ক্যাশ টাকাও নিয়ে আসছে কিন্তু নিতে পারে নাই, দিতে পারি নাই।
আর এই জন্যই কিন্তু রিয়াজ ভাই সেম গাড়ি আরেকটা খুঁজে নিয়ে আসছে। 8.5 লক্ষ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। গ্যাস করা আছে, পার্সোনাল ইউজের জন্য যারা কিনতে চান তাদের জন্য কিন্তু এটা এলপিজি করা আছে, তাও আবার সিকোয়েন্সিয়াল।
সিকোয়েন্সিয়াল।
ওকে, তাহলে খরচ কম, পার লিটার তেলে মাইলেজ কেমন পাওয়া যাবে ভাইয়া?
মাইলেজ পাওয়া যাবে 15 মিনিমাম, মিনিমাম 15, 100% পাওয়া যাবে।
ভাই 10-12 পাওয়া যাবে কিনা সেটা বলেন। 10-12 পাওয়া গেলে তাহলে আর কি লাগে বলেন। গাড়ির কালারটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, হোয়াইট পার্ল। এবং এই গাড়িটা আপনারা আইসা এলিভেটেডে 300 ফিটে যাবেন, চালাবেন। যদি আপনার কাছে মনে হয় যে গাড়িটা ভালো, গিয়ার বক্স ভালো আছে, তাহলে আপনারা নেবেন।
জি,
এসি কেমন ঠান্ডা হয় রিয়াজ ভাই?
এসি কুল ঠান্ডা, কুল ঠান্ডা, কুল ঠান্ডা হয়,
ঠান্ডা হয়। আচ্ছা, 8.5 লক্ষ টাকা গাড়ির প্রাইস। গাড়িটা আপনারা সরাসরি আইসা দেখেন, এবং আমার মনে হয় এই প্রাইসে এর থেকে লুক সুন্দর গাড়ি পাওয়া যাবে না।
পাওয়া যাবে না,
আপনি এক্স করোলা কিনতে গেলেও কিন্তু আপনার লাগবে 12 লাখ টাকা। তো এটা 8,50,000 টাকায় খুব সুন্দর একটা চয়েস। প্রথম গাড়ি যারা একটু কম টাকা কিনতে চান, যে আমি আমার জীবনের প্রথম গাড়িটা কিনবো, আমার বাজেট নাই, 9 লাখ টাকার নিচে আমার বাজেট, তারা এই গাড়িটা নিয়ে আপনি চালান, 2-1 বছর চালায় প্রয়োজন বোধ আবার বিক্রি করে দেন, আবার রিয়াজ ভাইয়ের কাছে নিয়ে আসেন, রিয়াজ ভাই আবার দাম ধরে রেখে দিবে, তখন আপনার কিন্তু খুব বেশি একটা লস হবে না।
বিক্রি করে দেন, এক্সচেঞ্জ করে রেখে দেবো।
অনেকে আছে একটা গাড়ি রিকন্ডিশন কেনার পরে 8 লাখ টাকা লস দিয়ে পরে বিক্রি করে, যেমন আমি আমার 8 লাখ টাকা লস দিয়ে বেচছি না।
রাইট।
তাহলে আপনি একটা গাড়িতে 8 লাখ টাকা লসই দেয় মানুষ, আর এই গাড়িটার দামই হচ্ছে আপনার 8.5 লক্ষ টাকা। ভিতরের ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট, বাইরে হচ্ছে আপনার হোয়াইট পার্ল। এই গাড়িটার মডেল 8, রেজিস্ট্রেশনও 8।
আর
এবার যদি মিস করেন তাহলে কিন্তু আবার আফসোস করবেন।
আবার আফসোস করবেন।
একটু দেখেন, গিয়ার কিন্তু অটো, অটো গিয়ারের গাড়ি। এবং রিয়াজ ভাই বলছে এসি ভালো ঠান্ডা হয়, এটা এখনো ওয়াশ করা হয় নাই, র অবস্থায় দেখাচ্ছি। আজকেই গাড়ি আনা হয়েছে শোরুমে, এবং এই গাড়ির পেপারসও আপনি পাবেন ফুল আপডেট, এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল।
পেপারস ফুল আপডেট পাবেন, ফুল আপডেট।
সো এই গাড়িটা দেখার জন্য রিয়াজ ভাইয়ের শোরুমে যান, রিয়াজ কার সেন্টার, তেজগাঁ 7 রাস্তার আগে, হোটেল হলিডে ইনের পাশে। এবং এটা নেয়ার পরে শুধু বাম্পার লাগাবেন, এছাড়া কোনো কাজ নাই।
আর স্যার আর কোনো কাজ নাই, অনায়াসে গাড়ি চালাইতে পারবেন আরামসে।
জি, আর 8,50,000 টাকা হচ্ছে প্রাইস। তারপর আপনারা ভিডিও দেখে আসেন, বাম্পার লাগলে রিয়াজ ভাই ফ্রিতে লাগাই দিবেন ইনশাল্লাহ।
আমরা কমায় রাখবো, দাম কমায় রাখবো, যান ফ্রিতে বাম্পার অ্যাক্সিডেন্ট লাগাই দেবো।
ওকে, তো যাই হোক রিয়াজ ভাই, একটা কাজ করেন, আপনি একটু কষ্ট করে দর্শকদেরকে আপনার ঠিকানাটা ভালো মতো বুঝাই দেন।
জি,
অনেকেই আসতে চায় ঢাকার বাইরে থেকে, তারা কিভাবে আসবে?
আমরা তো এখন হাতিরঝিলে দাঁড়িয়ে ভিডিও করতেছি আপনাদের সৌজন্যে। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি, রাস্তার পশ্চিম পাশে রিয়াজ কার সেন্টার।
আচ্ছা,
এখানে আপনারা আমাদের শোরুমে আসলে অনেক ধরনের গাড়ি আছে, টয়োটা ব্র্যান্ডের আছে, নিশানের আছে, বা জাপানি গাড়ি বা বিভিন্ন কোম্পানি আছে, অনেক গাড়ি আছে, আসলে দেখতে পারবেন এরকম কম বাজেটের গাড়ি
রিয়াজ ভাই শোরুমে কিন্তু অনেক গাড়ি আছে এবং ম্যাক্সিমাম গাড়িগুলো কিন্তু এরকম কম বাজেটের গাড়ি। জি, তো যারা আপনার কম প্রাইসের মধ্যে একটা গাড়ি কিনতে চান রিয়াজ ভাই শোরুমে যোগাযোগ করেন। একজন লেখছে এই গাড়ি আমি চালাইছি, বডি শক্ত আছে। রিয়াজ ভাই বডিটা শক্ত আছে নি?
100%।
আচ্ছা,
এটা দিয়া ওই 2020-এর মডেলের গাড়ি ধাক্কা দিলে ওটা টেমা পড়বে, এটা পড়বো না, এটা এতটা হেভি।
কেমন করে দেবো, অনেক হেভি। আচ্ছা, জাপানি গাড়ি, পার্টস কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায়, এটার পার্টস নিয়ে কোনো টেনশন নাই। সো 8.5 লক্ষ টাকা প্রাইস, কেউ নিতে চাইলে এখনই যোগাযোগ করেন। 8-এর মডেল গাড়ি এবং পাল কালার, ভিতরে বিস্কিট, এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল।
ডাক্তার চলিত তো অনেকে মনে করেন ইয়ে করে, বুঝছেন, যে ডাক্তার চলিত কিনা 100%। এটা কিন্তু একজন সরকারি একজন ডাক্তার, ওনার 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 মনে করেন উনি একজন প্রফেসর, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, প্রফেসর স্যারের গাড়ি, যে কিনবে চালা শান্তি পাবে তো ভাই?
হ্যাঁ, উনি খুবই ভালো একজন মানুষ, চালায় শান্তি পাবে।
আচ্ছা, তাহলে গাড়ির প্রাইস 8.5 লাখ, আপনারা যোগাযোগ করেন, ইনশাল্লাহ আসলে কিছু অনার করা যাবে। আপাতত বিদায়, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালাম।